চলা যাবে আমি ভাগ আমি জানি কেমতের দিন আপনি উন্মতি বইলা চিৎকার দেবেন চিৎকার আপনার ব্যতীত একজন উন্মতির বইলা স্মরণ উম্মত কে স্মরণ না আরো বারো জন তিনশো আছে কেউ উন্মত কে স্মরণ করবে না আরে তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলা ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়েশা রাধি আল্লাহ আনহা

যাস বলে ইয়া রাসুল আল্লাহ শুনান বলে ও জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান্নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুংকার থাকবে জিবরি আল্লাহ টাইম পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা দিতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে পয়সা করবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি

আছে আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজ ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না তুই বেলানা না কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন যাই তেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন বাতি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান কুরানািতাম এত ক্ষুধার তাড়না ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল জিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে ফামাল লিবাডি দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে भूকে রাখবে 그, 락, 베.

উম্মত উঠলই বা করতে কার পলসেরাতের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উম্মত ওঠেন না মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না টাইন হাত রেখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো ডাইন হাত দাঁড়ায় দিয়ার রেখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাইতো তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উম্মতের জন্য হাউস বুঝে কাউসারে কে দৌড়াবে আর পানি পান পড়াবে আবার মনে উঠবে আমল সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হায় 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 আবার মিজানের কাছে আমি ছুটব যদি যা দেখব সামনে আমল ঝুকে না তো আমি ওইখানে বসে হাত তুলব আল্লাহ আপনি তো ওয়াদা করেছেন সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা আপনি আমাকে রাজি করে ছাড়বেন আমার উম্মতের আমল সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যথা

তুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার বার হয় কত জুমাই তো আসে আল্লাহ রসুল হুকুম করছেন জুমার তিনি আমার উপরে বেশি বেশি দুরুত পড়ো শুক্রবারে তোমাদের আমলনামা আমার কাছে পেশ করা হয় হয়ে কয়জন এরকম আছে কেই জানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশোবার জুরুত শরিফ পড়ি দুইশোবার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি গনা যাবে গনা যাবে এট হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার তুরুত পড়েন না বলছে রাতে ফাইসা যাবে হয় হয় তয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার তুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পৌঁছে রাতে ফাইসা যাবে তো ছুটবে আল্লাহ রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাঠটি উঠাবে আর কেউ পৌঁছে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ তোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পৌঁছে রাখ পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল ওই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে থাকতেন উনি চলে গেছে আপনাকেও আমাকে চলা যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলা যেতে হবে থাকার সুযোগ কারো নাই অলাউফি গুরুজি মশাইয়েদা আপনি যত বড়ো বেষ্টনী দাঁড় করান আপনি যত বড়ো পাপ নিয়ে চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরান মানুষকে বুঝাইতে চেয়েছে বুঝাইতে চেয়েছে কোরান কোরান বুঝাইতে চেয়েছে আল্লাহ বুঝাইতে চেয়েছে বাগবি তো বাগ্বি কোথায় আইনাল মাফান তুই বাগবি তো বাগবি কোথায়

হয় আমি যদি তুর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তুই থাকবি না ফলা আইদুন তঞ্জুর তোর চোখ কোনো দিন দেখবে না ওয়ালা উযুনুন তাসমা তোর কান কোনো দিন শুনবে না ওয়ালা লিসানুন তানতিক তোর জবান কোনোদিন বলবে না ওয়ালা আকলুন তুমাইয়িস তোর আকল কোনো দিন ভালো মন্দ বুঝবে না ওয়ালা কলবুন তাতাফাক্কার তোর দিল কোনোদিন চিন্তা করবে না ওয়ালা ইয়াদুন তাফতিশ তোর হাত কোনো দিন কর্ম করবে না ওয়ালা রিজনুন তামশি তোর পা দোয়াও কোনো দিন চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন ট্যাঁ বোঝেন কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কলিল আমরু কল্লির রো মিন আম্রি রব্বী আল্লাহর হুকুম ঢুকানো আছে বিদায় আপনার চক্ষু দেখে আপনি পাপ লয়া চলেন ও যুবক পায়ে হাত রাখি তুমি যৌবনের পাপ লয়া চলো আল্লাহর হুকুম আসে বিদায় এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে শবাব লা আক্তার রুকে শাবাবো কা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কাম্মি সাব সাবা কাকা ইলাল বাউদ কত যুবককে তো আমরা বুগ ভরা আশা চোখ ভরা স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বসানো অবস্থায় দুনিয়ার কোলের থেকে কবরের কোলে শোয়া আসছে এই হাইওয়ে বহু যুবকের চাঁদ নিছে না না ঘরের থেকে বাকি হয়েছে বুক বরা আশা চোখ বরা স্বপ্ন নিয়ে সাইজা গাইজা চালচালিত ঘোড়ার উপরে বৈসা বাপসে চিটাগান যাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দু চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছা গেছে আল্লাহ বলে লা লাখার রুকা সবাবুকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কাম্মি সাব সাবা কাকা ইলাল বাউল কত যুবককে বুক বরা আশা চোখ বরা স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারে। না এই জন্য আল্লাহ সতর্ক করছেন হারা দিস না তাল্লা চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি তুই যদি আজকে সবাই হারায় বৈসা আছি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলমুক হোলি তো হোলি ঠিকই রা ওই রব যে কারিম রব্যে কারিম থি কাবি মুখ সব কিছু পাওয়ার পরে তাল্লায় খাদিসে পূজার লেটার জমা করেন অমা কুন্ত মা মহিনা তুই কি নির্দিষ্ট পানির ফোটা ছিলে না ফমন চা আলাকা দামা তোকে রক্তকে বানাইলো অমনচা আলাকা মুজবা তোকে রক্তপিণ্ডকে বানাইলো অমনচা আলাকা এজামা তোর কনসাল্টাকে তৈরি করলো অমন কাসা আলাইহি লাফ্মা এর উপরে গোস্তের আবরণ সুন্দর করে কে চড়াইলো অমন কব্বরা অমা কুন্ত সখিরা ফমন কব্বরা তুই কি ছোট ছিলি না তোকে বড়কে করলো অমা কুন্তিফা অ ফমন কৌয়া কা তুই কি দুর্বল না তোকে শক্তিশালী সুঠামকে করলো আমা কোনতা চাহেরা তুই কি অজ্ঞ ছিলি না ফমান আল্লামা তোকে শিক্ষা দিল তোকে দিল আমা কোনটা না তুই কি নিশ্চয় আর অসহায় না

থাকতিস ছিল কর্ম তো দূরের কথা চলার ক্ষমতা ছিল না অলা এলাকা রিজলুন ডামসি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না হকা হাররা তুই নড়াচড়া করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি করি বিমি খলি তো হলি কি কইরা হ্যাঁ কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাসা করতাছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি করে সব তো আল্লাহ দিসে সব তো আমি দিছে তোকে তুই তো নড়াচড়া করতে পারছি চাল তুলা কানা না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি সবার দিলের ভিতরে ভালোবাসার টেউ খেলাইতে দেরি করি না সবার দিলের ভিতরে ভালোবাসার টেউ খেলছে মাত্রা কতটুকু ফলা এ নাম হাত কানাম তুই না খাইলে

হয়ে তরমা ফরমালিন খাইছে বটে হাইবিট খাইছে বটে পেঁজাল খাইছে বটে আমি দুধে ছোয়া লাগতে দেই না কোন জিনিস আমাদের দেশে পিওর আছে আমরাই পিওর না ওর জিনিস পিওর করতে পার ঠিক না বলে পেঁজাল খাইছে কিন্তু আমি ছোয়া লাগতে দেই না হারবান ফি শীত শীতের ছোয়া লাগতে দেই আমি দৌড়া গরম করতে দেরি করি না ফারিদান ফি সাইফ গরমের ছোয়া লাগতে দেই আমি এক ঠান্ডা করতে দেরি করি না এইভাবেই তো সব দিছি

যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চকুলটা এফেসে ঠিক না চোখ হ্যাঁ তাকাল্লা বুফি হিল কুলু বুয়ালাফ যদিও এটা কেমনতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ার সব পাওয়ার পরে চকুলটা এফেলসে দিল ঘুরে গেছে এখন আর আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই দিলে হারাইলি কি করে হায় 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 চলা যেতে হবে থাকা যাবে না کارو تھا نائی ملے خاک میں اہل شاہ کیسے کیسے مکی ہو گئے لا کیسے کیسے گئی کیسے کیسے کھا ہائے ہائے شتہ মৌদ কাউকে ছাড়ে না কাউকে ছাড়বে না মোহাম্মদুর রসূলুল্লাহয় চলে গেছে আর খেয়ে থাকার যোগ্য কবির কথাই সত্ত্বা লাও কানাতি দুনিয়া মোহাল্লাদা মা মাথা মোহাম্মাদা যদি দুনিয়া চিরদিন কারোর জন্য হতো তাহলে মুহাম্মদুর রসূল্লা দুনিয়ার থেকে চাইতে না কিন্তু আমাদেরও চাইতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত হ্যাঁ হয় হয় থাকা যাবে না চলা যেতে হবে ওইদিকেই নিয়ে যেতেছি আপনাদেরকে চলা যেতে হবে থাকা যাবে না হয় হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলা যেতে চাও চলা যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে গোরা যে গোরা যাবে যে গুছায়া যাবে যে গোরা যাবে যে বানা যাবে সল্লার কাছে পরিচয় পাবে হোকনা বেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হোক না অনারব তাতে কিছু আসে যায় না হোক দুনিয়া দুনিয়ার বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ির ছয়বার দেখছি দুই চোখে ছয়বার আল্লা আমাকে ছয়বার দেখাইছে রাবে আর বাড়িও আমি ছয়বার দেখছি ইথুপিও আমি ছয় বার গেছি ছয় বার যেইখানে বেলাল রতি আল্লাহ তালুর পাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আস কোনরাখার আকাশ পাহাড়ে পর্বদেশেরা আকাশ ইথিওপিয়া এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেখানে ডলার মাত্র 18 টাকা আমাদের দেশে ডলার হলো 86 টাকা আমাদের চউনে উন্নতো আদি সাবাবা আমার ইউরোপকে কে پیچھے ফেলা dise আজকো মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রম না ডম বানায় ডাইস সারা বানায় ছেড়ে দিছে। কোন ডাইসের ছোয়াই লাগায় না 1400 বছর আগে বেলাল কিরকম ছিল জীবন গোড়া গেছে গোড়া চার কারণে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হইতো হয় মদিনার থেকে দূরে সরা গেলে মোহাম্মদ রসুল্লাহ স্বপ্নে যা ডাইকা নিয়ে আসত কামতের দিন কবর থেকে উঠবে না বেলা কবর সিরিয়ার রাজধানী দামেশকে আল্লাহ রসুল বসে আনা আখরচ

আমি আগে আগে দেখবো কে জানি উটের উপরে তাকায় দেখবো ফাইদা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হাইটা যাবে বেলাল লাল যাবে কেরামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাসা করবে বেলাল তুমি কোথা এদিকে আস বেলাল যখন আসবে আল্লাহ বলবে বেলাল নদিনার লোক তোর আজান শুনে তিল ঠান্ডা করছে উমতে মোহাম্মদী পুরা তোর আজান শুনে নাই সবার তিলের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম একদিন লেনাল ইয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দে আজান দিয়া দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বোরা জান্নাতে যাওয়ার জন্য সব চোখ গুলা লেগা থাকবে কে বুরাকের রশিদরা টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুল ও সুখিল জান্না রশিদ দড়ো জান্নাতের দিকে চলো হায় হায় ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই বাক্য খুলবে তারই ভাগ্য তারই ভাগ্য তারই ভাগ্য সে নারী হোক পুরুষ হোক যুবক হোক তারই ভাগ্য করবে জীবনটা করা যেতে হবে ওই গড়ার জন্য আমরা যেন সহজে গড়তে পারি এই জন্য আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ দিছেন কি দিছেন কি দিছেন কি দিছেন মোহাম্মদ রসুল্লাহ দিছেন ওলামা আছে এই জন্য বলতেছি আল্লাহ সহজ করছেন আমাদের জন্য তাইলে আল্লাহর দাবি ছিল আতিউল্লাহ উল্লাহ আল্লাহকে মানো কাকে কাকে আল্লাহর গুলাম হও এটা আল্লাহর দাবি কিন্তু আমি আল্লাহকে প্রশ্ন করতেছি আল্লাহ তোমার গোলাম হব তো হব কি কইরা লা তা কাল আপনাকে তো চোখে দেখা যায় না অ লা ইউ কাল দনুন ধ্যান ধারণায় আপনাকে আনা যায় না অ লা ইয়াসিফু কাল ওয়া আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনার কথাও শোনা যায় না আপনার গোলাম হব তো হব কি কইরা আল্লাহ যেন প্রশ্নকে মাইনারি সেন মাইনার নিয়া মেরাাজ করাইছেন জন্যই মেরাজ বন্ধু আপনার উম্মতের প্রশ্ন মাইনা নিলাম আমার তো দাবি আমার গোলাম হল কিন্তু আপনার উম্মত তো প্রশ্ন দিছে আমাকে নাকি চকে দেখা যায় না আমার কথা নাকি শোনা যায় না আমাকে নাকি দেন্ডারনায় আনা যায় না আমাকে নাকি বর্ণনা দিয়া শেষ করা যায় না বিদায় বন্ধু মైనా নিলাম উঠা সেনা আমার কাছে দেখাজার সব জগত আমাকে পর্যন্ত দেখা যান তারপরে আমি আপনার উম্মতের জন্য সহজ করতেছি আমার গোলাম হইতে হবে না মান আতা আর রাসুল ফকাত আতা আল্লাহ আপনার গোলাম হইলেই আমার গোলাম আপনার গোলাম হইলেই আপনার গোলাম হইলেই কার গোলাম রসুলের গোলাম হইলেই কার গোলাম হ্যাঁ হাই হাই শুধু এই কথা বললে চলবে না মঞ্জুর হায় মঞ্জুর গোলামি মঞ্জুর হায় এটা বললে চলবে না আমরা জীবনটা কোরা যাওয়ার জন্য আল্লাহ সহজ করছেন নিজের পন্দর গোলামে ডিগলার কোরা দিয়েছেন মান আতা আর ফাকাত ভুল পড়লাম কোরআন পড়লাম না কোরআন সত্য তো আ আরেক জায়গায় বলছে ও হুদা দাও প্রত্যেক নামাজের ভিতরে হেদায়েত চাও কিন্তু আমি তোমাদের দেওয়ারে হেদায়েত পৌঁছাবো তো পৌঁছাবো কি করে আমি তো আল্লাহ আমি তো عميد عمدت شدو الله <سؤال> نامت الله <سؤال> مت الرحمن <سؤال> أمت رحيم أميت ملك أمت كدوس أمت السلام أميتم مؤمن أميتم محيم أميت عزيز أميت جبار رميت متكبر الخالق الباري المصور الغفار القهار أحاب الرزاق الفتاه العلي القابض الباسط الخافض الرافع المعز المذل السمي بصير الحكم العقل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليك الكبير الحفيظ المكت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق وقيل القوي المتين والق الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانع الدار النافع النور الحادي البر والباقي والباقي والرشيد مجرد جل جلاله. جلاله أن يكون مجرد أن